বাংলাদেশে হাসিনা সরকারের পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার পর সোমবার সেদেশের বিভিন্ন স্থানে ধর্মীয় সংখ্যালঘুদের বাড়ি, উপাসনালয়, ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে নাটোর, ঢাকার ধামরাই এই সমস্ত জায়গায়, নোয়াখালী, মেহেরপুর, চাঁদপুর হিন্দুদের বাড়ি ঘরে ভাঙচুর চালানো হয়েছে। দিনাজপুরে হিন্দুদের 40টি দোকান ভাঙচুর করা হয়। এছাড়াও রংপুরের তারাগঞ্জে সেখানেও কিন্তু হামলা চালানো হয়েছে হিন্দুদের উপাসনালয়। এক কথায় sheikh hasina পদত্যাগ করার পরেও বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এখনো শান্ত হয়নি। সোমবার রাত থেকে পরপর মৃত্যুর খবর সামনে আসছে। কোথাও আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, কোথাও চলছে ভাঙচুর। এই পরিস্থিতিতে বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দুদের ওপরে যে আক্রমণ চলছে সেই কথা জানিয়েছেন খোদ ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার সংসদে বাংলাদেশ সম্পর্কে বিবৃতি দেন এস জয়শঙ্কর। সেখানে সংখ্যালঘুদের ওপরে আক্রান্ত হওয়ার বিষয়টা তিনি উল্লেখ করেছেন।
আমাকে হিন্দুরা মন্দির ভেঙে লাইতাছে, আপনারা কি করবেন? আমাকে মন্দির ভেঙে লাইতাছে। আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? ছাত্ররা তো দেশ স্বাধীন করে, আমরা তো দেশ স্বাধীন করছি, আমরা তো দেশ স্বাধীন করছি। আমার মন্দির ভেঙে দেন কি করছে? আমার মন্দির ভেঙে দেন কি করছে? আমার মন্দির ভেঙে কি করছে? বাবা, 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 এটা হইছে। আমরা কি?
বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর এই হামলার ঘটনা এবার স্বীকার করে নিয়েছে জামাতও। আপনাদেরকে শোনাবো ডক্টর শফিকুর রহমান কি বলছেন।
bangladesh 1971 সালে বহু ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে স্বাধীন হয়। লাখো মানুষের জীবনের বিনিময়ে, অসংখ্য মা বোনের ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের গর্বের এই স্বাধীনতা, তার যে সুফল এই জাতির ভোগ করার কথা ছিল, দুর্ভাগ্যজনকভাবে এক এক করে আমাদের সামনে থেকে 53টি বৎসর চলে গেলেও জাতি সত্যিকার অর্থে স্বাধীনতার সেই সুফল ভোগ করতে পারেনি। বারবার আমাদের শাসক গোষ্ঠীর অদূরদর্শিতা, সংকীর্ণ দলীয় স্বার্থপরতা, গোষ্ঠী স্বার্থ এবং জাতিকে বিভাজন করে কখনো কখনো স্বৈরশাসন পরিচালনার কুফল কম বেশি এই জাতি ভোগ করে আসছে। তারপরেও জনগণের অক্লান্ত পরিশ্রম, দেশপ্রেম এবং ভালোবাসা, দেশে এবং প্রবাসে যারাই দেশের জন্য কাজ করেন তারা তাদের ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে দেশ তিলে তিলে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে, এটা আমরা অস্বীকার করতে পারি না।
কিন্তু যদি আমাদের শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক মূল্যবোধ, মানবাধিকার, আইনের শাসন, সামাজিক সুবিচার এবং স্বচ্ছতা থাকত, তাহলে এই দেশ এর চাইতে আরও বহু বেশি সামনে এগিয়ে যাওয়ার সুযোগ ছিল। জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত হওয়ার পরে মাত্র 3.5 বছরের মাথায় তারা ঘুরে দাঁড়াতে পেরেছিল এবং এখন বিশ্বে তারা একটা ঈর্ষণীয় পর্যায়ে দীর্ঘদিন ধরে তাদের অবস্থান ধরে রেখেছে। অতীত যা হবার হয়ে গেছে, আমরা এখন ভবিষ্যৎকে নিয়ে চলতে চাই। এই দেশকে যারা শাসন করেছেন অতীতে, আমরা একথা বলবো না যে তাদের মধ্যে কেউ বা একাধিক সংগঠন ভুলের ঊর্ধ্বে ছিলেন। ভুল মানুষের হতেই পারে, মানুষ আমরা, আমাদের ভুল হবে, এটাই স্বাভাবিক। তবে ভুল এবং ক্রাইম দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। অপরাধ এবং ভুল এক জিনিস নয়। অপরাধ হচ্ছে ইন্টেনশনালি কারো অথবা জাতির যদি কোনো ক্ষতি করা হয়, সেটার নাম অপরাধ। আর একজন তার না জানার কারণে, জ্ঞানের অভাব কিংবা অজ্ঞতার কারণে যদি কোনো কিছু করে তাকে, সেটা ভুল।
পাশাপাশি তিনি আরও বলেন যে দুর্বৃত্তরা কখন কি ঘটে বসে, শুধু একটা সংগঠন তা প্রতিরোধ করতে পারবে না। আপামর জনগণের অংশগ্রহণ আমরা কামনা করছি। সকলে একসঙ্গে কাজ করলে দুর্বৃত্তরা আর সাহস দেখাবে না। যারা এই কাজ করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। শোনাবো তার কথা।
56,000 বর্গমাইলের এই দেশে কোথায় কোন ফাঁক ফুকরে, কোন দুর্বৃত্ত কোন দুর্ঘটনা করিয়ে বসে, এই জন্য এই ক্ষেত্রে শুধু একটা সংগঠন বা দুটা সংগঠনের দ্বারা এই দুর্বৃত্তপনা প্রতিরোধ করা সম্ভব নয়। এখানে আপামর জনগণের স্বতঃস্ফূর্ত দায়িত্বশীল অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি। যদি গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি, তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না এবং যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। দেশে যখন স্বাভাবিক আইন ফিরে আসবে তখন তাদেরকে ছাড় দেওয়া ঠিক হবে না। তারা যদি এখানে বিচারহীনতার এই সুযোগ পায় তাহলে নতুন অপরাধের জন্ম দেবে। এই জন্য তাদেরকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে কঠোর শাস্তি বিধান করতে হবে। সম্মানিত ভাইরা, এই দেশটা আমাদের। এই কয়েকদিন যে কোনো কারণেই হোক, অস্থিরতার কারণে, মানুষের মনের কষ্টের কারণে প্রবাসে যে ভাইয়েরা ছিলেন তারা অনেকেই রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন বা কেউ কেউ এর ক্যাম্পেইনও করেছেন। এই ব্যাপারে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কথা বলিনি, কারণ দেশ আমাদের সবার। দেশ বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকবো। দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা বাঁচবো কি করে?
এই মুহূর্তে দাঁড়িয়ে জ্বলছে bangladesh. শেখ হাসিনার পদত্যাগের পরেও বিক্ষোভের আঁচ থামেনি। হিন্দুদের ওপর হামলা করা হচ্ছে, হিন্দুদের ধর্মীয় স্থানে হামলা করা হচ্ছে। সেই নিয়ে জামাতের আমির শফিকুর রহমান তিনি পরিষ্কার বলছেন যে এই দুর্বৃত্তদেরকে রুখতে হবে, এটা একটা সংগঠন করতে পারবে না, সকলকে একযোগে কাজ করতে হবে। তিনি ঠিক কি কি বলছেন শোনাবো আপনাদের।
bangladesh 1971 সালে বহু ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে স্বাধীন হয়। লাখো মানুষের জীবনের বিনিময়ে, অসংখ্য মা বোনের ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের গর্বের এই স্বাধীনতা, তার যে সুফল এই জাতির ভোগ করার কথা ছিল, দুর্ভাগ্যজনকভাবে এক এক করে আমাদের সামনে থেকে 53টি বৎসর চলে গেলেও জাতি সত্যিকার অর্থে স্বাধীনতার সেই সুফল ভোগ করতে পারেনি। বারবার আমাদের শাসক গোষ্ঠীর অদূরদর্শিতা, সংকীর্ণ দলীয় স্বার্থপরতা, গোষ্ঠী স্বার্থ এবং জাতিকে বিভাজন করে কখনো কখনো স্বৈরশাসন পরিচালনার কুফল কম বেশি এই জাতি ভোগ করে আসছে। তারপরেও জনগণের অক্লান্ত পরিশ্রম, দেশপ্রেম এবং ভালোবাসা, দেশে এবং প্রবাসে যারাই দেশের জন্য কাজ করেন তারা তাদের ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে দেশ তিলে তিলে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু যদি আমাদের শাসন ব্যবস্থায়
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।